আমাদের নিয়ে আসি এখন শুধু আমাদের আরে লাগবে সবকিছু ও শুধু শুধু ভালোবাসার পিছনে ছুটে শুধু কাঁদতে হয় কষ্ট পেতে হয় কিন্তু আপনি গ্রেফতার কেন আমার বিশ্বাস আপনি বের হয়ে আসবেন আমার বিশ্বাস

আজকে দুই লাখ নিয়ে আসছি দেখি কি হয় আজকে লাস্ট মানে যদি পছন্দ না হয় না হয় মার্কেট তোমার গার্লফ্রেন্ড করে ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো ভাই এই যে এখানে কেন ছুটে আসলেন কি করছেন তো এখানে সর্বশেষ আসলে গতকাল এখন যদি বলি যে ঝড় দেখে অনেক ভালো এটা ভাইরাল হয়ে যাবে সাথে সাথে টাকা বাবা মোহাম্মদ জাকারিয়া এবং তার মা কাজ বিরুদ্ধে তিন কোটি পনেরো লাখ টাকা ঋণ পরিশোধ না করার অভিযোগ উঠেছে না পাবে তো আমাদের আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে আগুন দাও দাও করে জ্বলছে তখন আমি হেলিকপ্টার করে পানি দিলাম নাটক কম করো আর আল্লাহকে ডাকেন তিনি এই সমস্ত এদের হাত থেকে আমাদের দেশটা আর আপনারা কি হবে সেটা আমারও চিন্তা বিষয় না আমাদের আমাদের পরিবারের আর চিন্তা বিষয় না আপনারা বুঝবেন অনেক দিন হইছে টাকাটা ধরাই না কালকে রাত থেকে ট্রাই করতেছি আজকে রাতও আসি উই ریلی প্ল্যান होप যেটা টাকা তোমরা দিতে পারবি দোয়া করবেন আমাদের জন্য কর্ণাত্মদের সহায়তার জন্য নেল পালিশ দিয়ে গেছে মেকআপ দিয়ে গেছে আমি তো স্টুডেন্ট ফোন চালাই না গাড়ি চালাও ফোন চালাও না আমাদের একটা শান্তিপূর্ণ একটা গেঞ্জাম লাগছিল যেখানে

সে আপনাদের পাশে দাঁড়াতে পারিনি একটি ছাগল যার দাম চাওয়া হয় পনেরো লাখ টাকা আপু ঘুমে পড়েছেন আপু পাহাড়ে একটু লোকে দেখি কেমন লাগে বাহ বেশ ভালোই তো লাগছে প্রথমে দিয়ে দিলাম এখানে হলো প্লাউ আজকে অফিসে প্লাউ দিচ্ছি আমাদের পাহাড়ি মেয়েদেরকে কি বলে পাহাড়ি মাল সকালে অবশ্যই দোকানে আসবে টাকা দশক শ্রদ্ধা নিবেদন শেষ হওয়ার আগেই কিন্তু জাতীয় হয়ে আসি জয় বাংলা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ দাহির ডিভোর্স নরমলাইজড হয়েছে লিভ টুগেদারও নরমলাইজড হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ এই চট্টগ্রামটা সমস্ত দিক থেকে খুব ইম্পর্টেন্ট চট্টগ্রাম যদি ভারতে চলে আসে খেলা শেষ